নির্বাচন সঠিক হয় নাই। আর সবচেয়ে বড় যেটা বিপর্যয় হয়ে গেছে সেটা হচ্ছে যে 300 আসনের সরাসরি ভোটে নির্বাচিত সংসদে 11 জন জাতীয় পার্টির বিরোধী দল, এটা পৃথিবীর কোথাও গ্রহণযোগ্য নয়। এটা যদি আমাকে এখন কেউ মারেও, কাটেও, পেটায়ও, আমি আবারও একই কথাই বলব। সরাসরি ভোটের 300 সংসদ সদস্যের যেই সংসদ, সেই সংসদে 11 জনের বিরোধী দল কোনোদিনও পৃথিবীর কোথাও গ্রহণযোগ্য হবে না, এবং গ্রহণযোগ্য তো হবেই না, সেটা সাস্টেনও করা সম্ভব না, এবং সেটার ফলাফল আমরা পেয়েছি। আপনি মনে করেন যদি সত্যি আপনি এরকম করতেন যে স্বতন্ত্র বনাম নৌকা নির্বাচন, এবং সেটাও যদি আন্তরিকতা নিষ্ঠার সাথে যে কয়জন স্বতন্ত্র দিতে আসছে তাদেরকে যদি আমরা বিরোধী দলে দিয়ে দিতাম, অর্থাৎ ওই 11 যোগ 64, তার মানে যদি 75 জনের একটা বিরোধী দল হতো, হ্যাঁ, তারপরেও একটা বিতর্ক থাকতো, ট্রেজারি বেঞ্চ অর্থাৎ সরকারি দলের লোকদের সততার সাথে কাজ করা বা না করার উপর একটা নজরদারি থাকতো, প্রতি মুহূর্তে সংসদের ভিতরে একটা প্রতিবাদ থাকতো, সেই প্রতিবাদ বা সেই অভিযোগের জায়গাগুলো অনেক বেশি বিশ্বাসযোগ্য হতো। কিন্তু আপনি জেনে হোক না জেনে হোক, যখন 300 জন আমি বাকি 50 জন সংরক্ষিত আসন ধরলাম না, কারণ এটা তো আনুপাতিক ভাবে হয়, ওনারও সম্মানিত, ওনারও মাননীয় সংসদ সদস্য, কিন্তু আমি বলতে চাচ্ছি যে 300 জনের ভিতরে 11 জনের বিরোধী দল, this will not be acceptable anywhere in the world. In fact, Nelson Mandela ANC কে নিয়ে যখন সরকার গঠন করছে তখনও ওই আপনার কি বলে যে এই 11 আর 289 হয় নাই আর কি। 2014 নির্বাচনে তাদেরকে আহ্বান জানানো হয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন যে সরকারটি নির্বাচন পরিচালনা করার কথা ছিল সেখানে এতটুকুই দ্বিমতের জায়গা ছিল যে অনির্বাচিত কোনো ব্যক্তি ওই অন্তর্বর্তীকালীন সরকারে থাকবেন না, অর্থাৎ সংসদের সংসদ সদস্যরা থাকবেন। এবং সেখানে জননেত্রী শেখ হাসিনা ক্যাটাগরিক্যালি বেগম খালেদা জিয়া, BNP র যিনি চেয়ারপারসন এবং তৎকালীন মাননীয় বিরোধী দলীয় নেত্রী, তাকে তিনি আহ্বান জানিয়েছিলেন যে আপনি 6টা মন্ত্রণালয় নেন এবং হোম মিনিস্ট্রি, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট মিনিস্ট্রি, অর্থাৎ পুলিশ, বিডিআর, আনসার যারা, যেটা নির্বাচনে সবচেয়ে বেশি, সেটা আপনি নেন, আরো 5টা আপনার পছন্দসই সম্মানিত যারা সংসদ সদস্য আপনার দল থেকে আছে তাদেরকে দিয়ে করেন। আর সো 2014 সালের নির্বাচনটা কিন্তু একান্তই একটা ইগোর উপর ভিত্তি করে যাওয়া হয় নাই। সো আমি এই জায়গায় এটা আনবো না, এটাকে আমি, এবং নির্বাচন হতেই হতো। হ্যাঁ, 2018 2024 I am agreeable with you. আমি তো একটা কথা বললামই যে 2024-এর নির্বাচনটা যদি একটা ভিন্ন শেপও নিত তাহলেও আরো বেশি কিছুদিন কন্টিনিউ করতে হবে, কিন্তু এটা তো একেবারেই নগ্ন হয়ে গেছে না সারা দুনিয়ায়, যে আপনি একটা 300 আসনের একটা সংসদ, সেখানে 289 জন হলো সব সরকারি দলের, এবং এটা একটা দুঃখজনক হলো বাস্তব, এটা জোকে রূপান্তরিত হয়েছিল। এই জন্য বললাম আপনাকে, আমি কথাটা কি বললাম আপনি বোধহয় নেন নাই, এখন বলি, কি জানি আল্লাহ জানে আমার ভাগ্যে কি আছে। মানে ধানমন্ডি 32 নম্বর বা ঢাকা 10 আসনের নমিনেশনটা কি এরকম হওয়ার কথা আসলে? গোপালগঞ্জের যিনি সংসদ সদস্য হবেন তিনি কি মাটি কামড়ায় থাকলেও তার রক্তের শেষ বিন্দু পর্যন্ত টুঙ্গিপাড়া গোপালগঞ্জের জন্য প্রতিবাদ করবেন না? মানে গোপালগঞ্জ ধানমন্ডি 32 নম্বরের নমিনেশন গুলো আর ঠাকুরগাঁও বা জয়পুরহাট বা কক্সবাজারের রামুর নমিনেশনের মতো হবে নাকি? আপনি সেলিব্রিটিকে জায়গা দিবেন, আপনি খেলোয়াড়কে জায়গা দিবেন, সব দিবেন, কিন্তু নয়াদিল্লির নাম্বার 1 মানসিং রোড, যেই রাস্তার উপরে সোনিয়া গান্ধীর বাড়ি, যে রাস্তার উপরে আপনার ধরেন নরেন্দ্র মোদীর কর্মস্থল, হ্যাঁ, সেখানকার সংসদ সদস্যকে আপনি কি জয়া প্রধান না বানাইবেন? বললাম আর কি, বুঝছেন না মানে কি জিনিসটা কি হইতেছে, মানে এগুলো হচ্ছে ফ্রাস্ট্রেশনের কথা, যেহেতু আপনার সাথে কথা বলতে যেটা কথাগুলো চলে আসছে। আমাদের অনেক কিছু ঠিক করার আছে, আমরা তো ভুল করিনি তা না। হ্যাঁ, আমি বলতেছি যারা ধানমন্ডি 32 আপনি থামাতে পারতেন না, কিন্তু it's a question of correctness. এই যে বললাম যে রাশিয়ার থেকে একটা বার্তা, কেন তাহলে এটা কে যোগাযোগ করবে? আমার দলের যিনি দায়িত্বপ্রাপ্ত তিনি তো জানাবেন তাড়াতাড়ি। উনি পৃথিবীর যেখানেই থাকবো, আমি যদি ধরে নিই উনি ইন্ডিয়ায় আছেন, ইন্ডিয়ায় কি রুশ দূতাবাস নাই? উনি ছুটে যেতে পারেন না? বা উনি এতদিন ধরে একটা পররাষ্ট্রনীতির দায়িত্বে ছিলেন, তার কাছে কি রাশিয়ান গভর্নমেন্টের কোনো লোকের নাম্বার নাই, একটা ইমেল অ্যাড্রেস নাই? ধরেন আমার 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 অনেক শ্রদ্ধেয় মানুষ মার্কিন যুক্তরাষ্ট্রে দলের কাজ করছেন, যুক্তরাজ্যের দলের কাজ করছেন, তারা কি একটাও সিনেটর, কংগ্রেসম্যান, একটাও মেম্বার অফ পার্লামেন্ট চিনে না, যাদেরকে দিয়ে পুরো ভেঙে ফেলার আগে একটা ছোট টেলিফোন, একটা ছোট রিকোয়েস্ট করানো যেত? আমি কিছুই আমার তো বোধগম্য হয় না, আমি কি বলবো আপনাকে, I don't understand this. মানে বঙ্গবন্ধুর বাড়ি বিক্রি ভেঙে ফেললে তো আর বঙ্গবন্ধুকে আপনি পরিবর্তন করতে পারবেন না। যতবার মানুষ জিজ্ঞেস করবে বাংলাদেশ কিভাবে হলো, ততবার তো বঙ্গবন্ধুর নাম আসবে। কিন্তু তাই বলে আমি মার্কিন যুক্তরাষ্ট্রে 15 বছর 20 বছর ধরে আছি, আর্থসামাজিক প্রেক্ষাপটে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি, আমার একটা কংগ্রেসম্যান নাই, একটা সিনেটর নাই।